নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। কাল আমি আর মা গিয়েছিলাম একটু বাজারে, মানে বুঝতেই পারছো সামনে যেহেতু পুজো, তাই পুজোর একটু শপিং করতে গিয়েছিলাম মা আর আমি। তো এখানে আমরা প্রথমেই শপিংয়ে গিয়ে আমরা একটি শাড়ির দোকানে ঢুকে গিয়েছিলাম, আর শুধু আমার আর মায়ের জন্যই শাড়ি কেনা হবে। তো আমাদের বাজার করতে আমি আর মাই গিয়েছিলাম, ভাই বাবা আর ওর বাজার এখনও হয়নি কমপ্লিট, ওটা ওটার জন্য আবার পরে আরেকদিন যেতে হবে। তো আমরা বাজার টাজার করে শাড়ি ব্লাউজ সমস্ত কিছু কিনে টিনে, প্রচণ্ড খিদে পেয়েছিল, তখন দুপুর পেরিয়ে গেছে। তো আমরা একটি রেস্টুরেন্টে চলে গেলাম, এই যে পিৎজাতে চলে এসেছিলাম, এই গিয়ে ধোসা আর খেলাম হচ্ছে মোগলাই। তো খাওয়া দাওয়ার পর মাসি ফোন করেছিল, এই যে রিঙ্কু মাসি ফোন করেছিল যে মাসি আসছে, তাই আমরা আবার রিটার্ন বাজারে গিয়েছিলাম। তো ওখানে মাসি জুতো কিনলো, একটু নাইটি কিনলো, তারপর আমরা এই যে কাশফুল দেখতে দেখতে রাস্তা দিয়ে চলে এলাম বাড়ি। আর এই যে সন্ধ্যাবেলা সবাইকে আমরা শাড়িগুলো দেখাচ্ছিলাম, আর এখানে স্বপ্না শিখা আর স্বপ্নার মাকে আমরা কিছু পুজোর জামা দিয়েছিলাম, সেগুলোই দেখাচ্ছিলাম। তো এভাবেই আমরা দিনটি কাটিয়েছিলাম। টাটা।